সকলকে জানাই খপসা মুবারক। This is kabsa rice from Beldanga. আর সৌদি আরব যাওয়ার কোনো প্রয়োজন নাই ভাই, বেলডাঙ্গাতেই কাবসা রাইস। আমার মতো খাদ্য খেলে ভাই এ 2-3 প্লেট। সো গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বেলডাঙ্গাতে, আর আমার সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে NH 34, এখন হচ্ছে NH 12। না, ওর পাশে মার্কাজ মসজিদ, আপনি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। ওই যে পাশে মার্কাজ মসজিদ, ওই মার্কাজ মসজিদের ঠিক পশ্চিম প্রান্তে হচ্ছে মেজবান রেস্টুরেন্ট। হ্যাঁ দর্শক বন্ধুরা, মেজবান রেস্টুরেন্ট নতুন ওপেন হয়েছে। তো আজকে এখানে আমরা আসলে সেই অ্যারাবিয়ান বিখ্যাত কাবসা রাইস সেটাই আজকে ট্রাই করবো। এদিকে আসো ক্যামেরাম্যান। এখানে তৈরি হচ্ছে সেই আলফাহাম চিকেন। দেখুন এখানে কিন্তু পুরো আগুনের উপরে একদম। এই দেখুন এখানে সেই তৈরি হচ্ছে কাবসা রাইসের যে আলফাহাম চিকেন যেটা, সেটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম পুরো কালো হয়ে আছে একদম জিনিসটা। এটা খাবো এবং এখানকার ওনার যারা আছে তাদের সাথে কথা বলবো যে কত দাম কি বৃত্তান্ত। আমাদের মুরসালিম ভাই আছে। ভাই, এটা কবে চালু করেছেন আপনার রেস্টুরেন্টটা?
সামনের সপ্তাহ চালু করেছি।
সামনের সপ্তাহে চালু করেছেন।
হ্যাঁ, গত 13 তারিখে।
গত 13 তারিখে উদ্বোধন হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন, তো যারা জানেন না, যারা আমার ভিডিও দেখেন বেলডাঙ্গা থেকে, তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা করা। দেখুন খুব সুন্দর একদম ছোট্টর উপরে কিন্তু ওনারা সেট আপ বানিয়েছেন কাবসা রাইস এবং আলফাম চিকেনের, যেটা তো কেমন এখন বেলডাঙ্গা মানুষের এখন সারা শব্দ কেমন?
নিঃসন্দেহে ভালো মানুষ।
নিঃসন্দেহে ভালো না? হ্যাঁ, আমাকে 2-3 জন রিকমেন্ড করেছে এখানে আসার জন্য, তো আমি এসেছি এখানে, এসে ট্রাই করব। তো শুনলাম নাকি বাম্বু বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি এগুলো আপনারা করবেন।
হ্যাঁ, সামনের শুক্রবার কালকে থেকে চালু হবে।
আচ্ছা, অর্থাৎ আগামী কাল থেকে চালু হচ্ছে দর্শক বন্ধুরা হান্ডি বিরিয়ানি, আর তার সঙ্গে হচ্ছে আছিলা বাঁশ ব্যাম্বু বিরিয়ানি কিন্তু পাওয়া যাবে এখানে। এক প্লেটে কটা থাকবে? এটা কি হাফ আছে?
না, এটা হাফ আছে, দুটো মিলিয়ে, এটা ডবল মিলিয়ে একটা প্লেট হয়, ফুল প্লেট।
আচ্ছা, এই ডবল মিলিয়ে একটা প্লেট না, একটা ফুল।
হ্যাঁ
এখানে কিন্তু দুটো মুরগি আছে না?
হ্যাঁ, এখানে দুটো মুরগি আছে, হাফ হাফ করে আছে এগুলো সব।
আচ্ছা আচ্ছা,
আর একটা প্লেটে একটা একটা করে যায়, মানে ডবল পিস থাকবে, তবে এক প্লেট হবে।
হ্যাঁ, এখন কত দাম কত?
এটা হচ্ছে ফুল প্লেটে 490 আর হাফে 250।
আচ্ছা, 250 রাইস সহ।
হ্যাঁ, রাইস দুজনের রাইস হবে।
আচ্ছা, রাইস সহ, দুজন রাইস সহ। তো চলুন আমরা কিন্তু একটা ডিশ তৈরি করে নিয়ে এসো এখানে। এই হচ্ছে সেই কাবসা রাইসের এটা, দেখি দেখি খোলাও দেখি। এই ভাই, এই দেখুন, এটাই হচ্ছে একটা আলাদা স্মেল, দারুণ আসছে কিন্তু, একদম ঝরঝরা একটা ভাত, যেটা আমরা দেখেন এখন আপনাদেরকে পরিচয় করানোর কিছু নাই, অ্যারাবিয়ান বিখ্যাত সেই কাবসা রাইস এখানেই পাওয়া যাচ্ছে। তো চলুন ফটাফট রেডি করো। হ্যাঁ, এই হচ্ছে রেডি হচ্ছে আমাদের কাবসা। আসলে এটা অ্যারাবিয়ান একটা ডিশ যেটা বেলডাঙ্গাতে পাওয়া যাচ্ছে। আপনারা দেখুন জিনিসটা খুব সুন্দর কিন্তু। এটাই হচ্ছে এক প্লেট, তাই তো? এই রাইসটা হচ্ছে এক প্লেট, ফুল প্লেট, তার সঙ্গে ওটা চিকেন এখানে কিন্তু আরও আসবে। হ্যাঁ, এটা পুরো হচ্ছে লেগ সাইডটা, তাই তো? না, আচ্ছা, পুরো অর্ধেক অর্ধেক মুরগি এটা। আচ্ছা, এটা হচ্ছে ফুল প্লেট, ঠিক আছে? দেখুন দর্শক বন্ধুরা, সঙ্গে স্যালাড থাকবে। চারিদিকে ছড়াই দাও এটা।
এই দেখুন দর্শক বন্ধুরা, this is kabsa rice from Beldanga Mezban restaurant. এটাই হচ্ছে চারজনের এই প্লেটটা পুরো রেডি হয়ে গেল এখানে। চলুন এটাকে টেস্ট করা যাক। হচ্ছে এখন আমরা মেজবান রেস্টুরেন্ট আপনাকে বললাম, এখন এতক্ষণ তো ইন্ট্রোডিউস সব দেখলেন ইন্ট্রোডাকশন। তো খাবার আমাদের লেগে গেছে আজকে মূলত যে সমস্ত খাবারগুলো এখানে পাওয়া যাচ্ছে সব রেডি। এখানে কিন্তু এখানে হচ্ছে পকোড়া আছে, রোল আছে, চাউমিন আছে, ললিপপ আছে, তার সঙ্গে হচ্ছে সেই বিখ্যাত kabsa rice with alfaham chicken. So এখন let's get started, এটাকে আমরা টেস্ট করা যাক, ঠিক আছে ভাই? এসব জিনিস তোরা নিয়ে চলে যাও, ঠিক আছে? এটাই শুরু করা যাক ভাই। এই দেখুন, এই দেখো, এটাই হচ্ছে সেই জুসি টেন্ডার আলফাম চিকেন, এটা ব্রেস্ট সাইডে। এই দেখুন চিকেনের এটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে ভাই। বিসমিল্লাহ, খাওয়ার পরে ঠিকঠাকই আছে। বেলডাঙ্গার সেই বিখ্যাত আরাবিয়ান আলফাম চিকেন, সঙ্গে আছে খাপসা রাইস একসঙ্গে আবার নিচে, ঠিক আছে? একটু এখানে হচ্ছে লেবু, তার সঙ্গে একটু গ্রিন চাটনি। এটা কিসের চাটনি জানি না, এটা দিয়েছে এই জিনিসটা। এটাতে একসঙ্গে এভাবে ধরতে হবে, আর এই ধরতে হবে, আর এই পারফেক্ট। মানে আমরা যতবার খেয়েছি এটা কোনো অংশে তার থেকে কম না। বেলডাঙায় সেই মানে মুর্শিদাবাদের মোস্ট ট্রেন্ডি কোনো যদি ডিশ থাকে চলেছে, এই হচ্ছে সেই কাবসা রাইসের যে প্লেট, আর আজকে সেটাই ট্রাই করছি। অসাধারণ ভাই। লেগ পিস খাওয়ার ভালো লাগে, লেগ পিস দেখো পুরো লেগটা অসাধারণ, দারুণ, মানে খুব সুন্দর ময়েশ্চারটা একদম, মানে বলতে গেলে আপনার একদম জুসি জিনিসটা, তার উপরে একদম ওয়েল কুকড, আর সেই অ্যারাবিয়ান ফিল আছে জিনিসটার মধ্যে। মানে আপনারা যারা ইয়ে খান, মানে কি বলে এটাকে, তন্দুরি চিকেন টিকেন, তার থেকে টেস্ট সম্পূর্ণ আলাদা। রাইসটা কিন্তু খুব অসাধারণ।
দারুণ। এটা খেলে ভাই এসব জিনিসের কোনো তাকাতে ইচ্ছে করবে না, এইসব চাইনিজ আইটেম ফেলে দেবে ভাই, because Arabian dish এত সুন্দর পরিবেশে বসে খাওয়া দারুণ দারুণ। এটা আমি আসলে নিয়েছি এই জায়গাটা, এটা চারজনের খাবার, আমার পক্ষে সম্ভব না এটা শেষ করার। এটার দাম হচ্ছে 490 টাকা, মানে একটা গোটা চিকেন, তার সঙ্গে রাইস উইথ স্যালাড, সব কিছু মিলে হচ্ছে 490 টাকা। আমি লোকেশনটা আপনাকে বলে দিচ্ছি আরেকবার, মার্কাজ মসজিদের পশ্চিম দিকে মেজবান রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্ট হচ্ছে এই খাপসা রাইসের প্যালেট দেখছেন, এই চিকেনটা আপনাকে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন একদম কতটা, এটা স্কিন সহ চিকেন, হ্যাঁ একদম ওয়েল কুকড, দারুণ। এসব জিনিস একা খাওয়ার না ভাই, খাবার মুখে কি ভরা আছে, হ্যাঁ কেমন, ঠিক আছে না, সুপার। আর স্যালাড। আর সৌদি আরব যাওয়ার কোনো প্রয়োজন নাই ভাই, বেলডাঙাতেই খাপসা রাইস। তবে এটা যে আপনাকে এতটা নিতে হবে এরকম কোনো না, এই হাফ নিতে পারেন, শুধু এটাও নিতে পারেন, তাই না? এটারও হাফ হয়, এটারও হাফ হয়, এটারও হাফ কত? মাত্র 150 টাকা। আর এইটাকে হাফ নিলে 250 টাকা, মানে 100 টাকা ডিফারেন্স। মানে একটা মুরগির 4 ভাগও নিতে পারেন, একটা গোটা মুরগির চারজন মিলে এনাফ। তবে আমার মতো খাদ্য খেলে ভাই এ 2-3 প্লেট চলবে, ঠিক আছে একদম। তো একটা জিনিস বলে দিই, লোকেশন কন্ট্যাক্ট নাম্বার সব ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে এখানে কিন্তু ব্যাম্বো বিরিয়ানি, সঙ্গে হচ্ছে হান্ডি বিরিয়ানি, সব কিছুই পাওয়া যাচ্ছে। একবার ভিজিট করতে পারেন জায়গাটা, আমার তো বেশ দারুণ লেগেছে এটা, বিশেষ করে মানে খুব সুন্দর কুকড। আমি আবারও খাই, হ্যাঁ খুব সুন্দর কুক হয়েছে এটা, গ্রিন চাটনি দিয়ে, মানে অ্যারাবিয়ান প্লাস হচ্ছে একটু ইন্ডিয়ান ফ্লেভারের ধাঁচ এটার মধ্যে আছে, চাটনিটার মধ্যে। আসলে এটাতে একটা মিসিং, সেটা হচ্ছে টমেটোর একটা জিনিস পাওয়া যায় চাটনি টাইপের। আমরা আগে যেখানে খাপসা রাইস খেয়েছিলাম <clears throat> সেখানে ছিল। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে জানাই খাপসা মুবারক। জয় হিন্দ।